সুতরাং আমি আপনাদের এই নবনির্বাচিত কমিটির সকলের সফলতা কামনা করি, আপনারা এগিয়ে যাবেন। পাশাপাশি আপনাদের কাছে আমার কিছু দাবি রয়েছে। আমাদের অনেকেই বলেছেন যে আমাদের বিভিন্ন নগরের শহরের কথা, আমাদের সেই শহরগুলোর মতো কিন্তু আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, এটা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। এবং দেখেন, অনেকে বলেন যে আমাদের রাস্তায় ধুলাবালি থাকে। আমি অনেক সময় দেখেছি, সবাই না, কেউ হয়তোবা সে ফাঁকি দেওয়ার চেষ্টা করে যে আপনার ধুলাবালিগুলো ঝাড়ু দিয়েছেন, সেগুলো একটু আপনার সেখান থেকে তুলে একটু দূরে আপনার যদি ট্রলিতে আপনারা দেন বা ঠেলা গাড়িতে দেন, তাহলে কিন্তু রাস্তাটা পরিষ্কার থাকে। এটার সুফল কিন্তু আমরা সবাই পাই। আপনিও কিন্তু মনে রাখবেন যে আপনিও এই শহরের নাগরিক, অর্থাৎ এই নগর যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, আপনিও কিন্তু সুন্দর থাকবেন, আপনিও ভালো থাকবেন, আপনি গর্ব করে বলতে পারবেন যে আমি এই পরিষ্কার শহরের নাগরিক, আমি এই শহরে কাজ করি, আমার কাজের ফলে কিন্তু আজকে পরিষ্কার শহর হচ্ছে। এটা কিন্তু আপনার আরো গর্ব করে বলার সুযোগ আছে। সুতরাং আমি আপনাদের প্রতি অনুরোধ রাখবো যে আপনারা হয়তো বা 10 জন কাজ করেন, এই দুইজন হয়তো ফাঁকি দেন, বাকি আট জনের উপরে দোষ। অনেক সময় আপনাদের ড্রেস নাই, বা অনেক সময় আপনাদের ড্রেস না থাকার কারণে অনেকে হয়তো বা আপনারা আমাদের সিটি কর্পোরেশনের যে আপনারা কাজ করছেন কর্মচারী, অনেকে হয়তো বা চিনতে পারেন না, যার ফলে অনেকেই অনেক সময় কাজ করতে যে সমস্যা হয়। অনেকে হয়তো বা মনে করেন তার বাড়িতে আপনি বোধহয় অনধিকার প্রবেশ করেছেন, আপনি হয়তো অসৎ উদ্দেশ্যে আপনি প্রবেশ করেছেন, আপনাকে হয়তো বা পরবর্তীতে ব্যাখ্যা দিতে হয় যে আমি সিটি কর্পোরেশনের কাজ করি, আপনার বাসায় এসেছি। সুতরাং এই বিভ্রান্তিগুলো যেন দূর হয় বা রোদ বৃষ্টি, আমরা প্রথম আমরা সভা করার, যেদিন সভা করব সেদিন আমরা সিদ্ধান্ত নেব, আমরা যাতে করে আপনাদের এবং আপনাদের পরিবারকে আমরা যেন একটি করে চিকিৎসা আমরা কার্ড দিতে পারি সিটি কর্পোরেশন থেকে। আপনারা প্রত্যেকেই আপনারা সেই কার্ডটি নিয়ে আপনাদের পরিবার এবং আপনাদের সদস্যরা আপনারা চিকিৎসা সেবাটুকু যেন আপনারা গ্রহণ করতে পারেন, অর্থাৎ আপনি সুস্থ থাকতে পারেন, আপনার সন্তান, আপনার পরিবার পরিজনকে যেন সুস্থ রাখতে পারেন, সেই ব্যবস্থাটুকু আমরা ইনশাআল্লাহ করব। এবং আপনাদের যে পরিচ্ছন্নতা নিবাস বা যেখানে থাকেন মাথা গোঁজার ঠাঁই, কারণ অনেক জায়গা আপনারা দীর্ঘদিন থেকে থাকেন, আমরা দেখেছি আপনাদের যে আমাদের বিশেষ করে আমাদের হরিজন পল্লী বলেন, অন্যান্য জায়গায় আমাদের পরিচ্ছন্ন কর্মীরা যারা থাকেন বিভিন্ন আমাদের আবাসিক কলোনিগুলোতে, সেখানে আজকে থেকে 50 বছর আগে ঘর বরাদ্দ পেয়েছেন, এখন সেই পরিবারটি বড় হয়েছে, হয়তোবা তার দুটি সন্তান হয়েছে, এই তার সন্তানের আবার সন্তান হয়েছে, অর্থাৎ নাতিপুতি নিয়েও তাদের বসবাস করতে হয়। সেই 50 বছর আগে যে পাওয়া ঘর, সেখানে তাদের জায়গা হয় না। আমরা চেষ্টা করব যাতে করে আমাদের পরিচ্ছন্নতা
কথা যদি আমরা মানতে পারি, আদেশ করতে পারি, ঠিক আছে, নগর পিতার কথা যদি আমরা সঠিকভাবে পালন করতে পারি, এটা নগর পিতা বলছে যে আমাদের যে বেতনটা আমাদের নগর পিতা ইনশাল্লাহ এটা দেখবে, ঠিক আছে। আমরা যদি শহরটা যদি নগর পিতারে যদি আমরা উপহার দিতে পারি, ঠিক আছে, তাহলে ইনশাল্লাহ আমাদের বেতনটাও নগর পিতা উপহার দিবে আমাদের, ঠিক আছে। আমাদের যদি মেয়র সাহেব একটা কথা বলছে যে উপহার, ঠিক আছে, ঠিক আছে, আমরা দামে ফাঁকি দিই ইনশাল্লাহ। যদি আজকের পরে যদি আমরা যদি একজুটে যদি কাজ করি ময়মনসিংহ শহরে, ঠিক আছে।
এবং যারা পরিচ্ছন্নতা কর্মী হিসেবে কাজ করেন, আপনারা যেখানে যান, অন্তত পক্ষে অনেক জায়গায় আমরা দেখি যে অনেকে আমাকে বলেন, আইসা বলেন যে এবং আপনাদেরকে আমরা একটি স্থায়ী পরিচয়পত্র, অন্তত কার্ড, যেন আপনারা সেটি গলায় বা আপনাদের শার্টে হোক বা আপনারা যে কোনো উন্মুক্ত স্থানে সেটি যেন প্রদর্শন করতে পারেন, ভালোভাবে থাকতে পারতেন। তো যাই হোক, এটি হয়তো বা আপনাদের বোঝার ভুলের কারণে এই সমস্যাটা হয়েছে, না হলে এর বহু পূর্বে আপনারা সেই সুবিধাগুলো ভোগ করতেন। আবার আমরা চেষ্টা করব যাতে করে এই পরিচ্ছন্নতা দিবস ময়মনসিংহ আমাদের পরিচ্ছন্নতা কর্মীরা সেই সময় সম্মত না হওয়ার কারণে সেই প্রকল্পটি আর বাস্তবায়ন আমরা শেষ অবধি করতে পারি নাই। যদিও আমরা সেই সময় এই প্রকল্পটি বাস্তবায়ন করতাম, তাহলে আজকে প্রায় 7 বছর হয়েছে।
দিলীপের মালা কো? দিলীপের মালা কো?